মৃত্যুর ১৭ ঘণ্টা আগে কবর নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পর নিজেই হয়ে গেলেন কবরের বাসিন্দা। লালমনিরহাটের হাতীবান্ধায় বাড়ির পাশে মাদ্রাসায় বিদ্যুতের লাইন দিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আবু তালহা নামে এক যুবকের মৃত্যু হয়েছে। ৪ জানুয়ারি উপজেলার পূর্ব বিছন্দই গ্রামে এ ঘটনা ঘটে।
নতুন মাদ্রাসা, কারেন্ট নাই, দুইজনের লাইন লাগাইতেছিলাম, তারটা ফিকাইছে ওপর পাশে, ওই জায়গায় 11,000 লাইন আসলো, ওই জায়গায় আড়া হয়ে গেছে।
তো ওই লাইনটা যে আল্লাহু আকবার কই আমাকে টান মারছে, টান দেওয়ার সাথে সাথ ওই লাইনটা আর কি ফায়ার করি একটা শব্দ ঠাস ঠাস করে আগুন জ্বলতেছে।
মাদ্রাসা নির্মাণের পেছনে নিহত যুবকের অবদানের কথা তুলে ধরেন এলাকাবাসী।
নতুন একটা মাদ্রাসা তৈরি করা হয়েছে, মাদ্রাসাটা ভালো কাজ করার জন্য খুব উদ্যোগ ছিল। কারেন্টের বিদ্যুৎ আছে, এই বিদ্যুৎ কারেন্ট ওখানে নেওয়ার জন্য এবং ওখানে শিক্ষক থাকবে তার ব্যবস্থা করার জন্য এদিকে হাত দিয়েছিলেন।
এক মাসের ছুটি একমাত্র এসে মাদ্রাসার পেছনে যা শ্রম দিছে, ফের বেড়া টাড়ি সব কিছু উনি যে খুব রাতকে রাত করে দিনকে দিনকে খুব সাধনা করছে, চেষ্টা খুব করছে উনি মাদ্রাসার প্রতি, এবং খুবই ভক্তি ছিল।
এনাকে যখন ইন্তেকাল হয়ে গেল তখন আমরা কি সবাই 10 বসে মসজিদের কাছে দাফন করার জন্য আমরা খুশি হিসেবে দিয়ে দিয়েছি। জমিটা কিন্তু অফ মসজিদের, তারপরও আমরা এখানে দেওয়ার জন্য সবাই মতামত দিছি, তারপর ওনার পিতা মত দিছে।
এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
লোক খুব ভালো ছিল, সে একজন মানে দিন লোক আসলো, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিল আর সবাইকে নামাজের দাওয়াত দিছিল, পাড়া প্রতিবেশী সবাইকে মানে ভালোই চোখে দেখতো।
ছড়া ভালো আসলো, ও খুব আমতি মানে সংসারের ইয়েও মিষ্টি মিষ্টি কথা বলেছিল।
কোনো চড়া মেজাজ নাই, তাদের খুব ভালো মেজাজে কথা বলে। মানুষের যে একটা বাচ্চা যে ছেলে আছে তাদের সাথেও খুব কথাবার্তা হয়, খুব ঠান্ডা মেজাজে কথা বলে। ওনার আমরা ভুন টুন আবাদ করি, ওখানে আমরা থাকি।
তিনি আমার ভাই হয়, আমি এখানে মসজিদে খেদমত করি। তিনি মাদ্রাসার উদ্যোগের জন্য অনেকদিন থেকে চাকরি ছেড়ে এক মাস যাবত তিনি বাড়িতে আছেন, যাতে মাদ্রাসা চালু হয়, এলাকার মধ্যে একটা উদ্যোগ মাদ্রাসা হয়, তিনি এলাম বাচ্চারা শিখতে পারে, মানুষ যেন নামাজ কালাম ভালোভাবে এখন শিখতে পারে, এই জন্য মাদ্রাসার উদ্যোগে তিনি আসে এই জায়গায়। তিনার যে আব্বা আছে তিনিও এই মাদ্রাসার বই আনতে তার পরশুদিন গেছেন উনি, যে মাদ্রাসার বই কিনে বাচ্চাদেরকে বই দিয়ে একটা অনুষ্ঠান করে মাদ্রাসাটা উদ্বোধন করি আমরা। তো উনি দেখে একটা শিক্ষক নেওয়া হয়েছে নতুন, তো ওই শিক্ষককে এখন থাকার ব্যবস্থা করা লাগে না, কারেন্টের ওই যে লাইনটা নেওয়ার জন্য উনি ইয়ে করছিল আর কি, লাইন নিতে গিয়ে ওনার এই দুর্ঘটনা হয়। তা যে কোরআন হাদিসে যে জানা যায় যে দুর্ঘটনা মৃত্যু হয়েছে, শহীদ মৃত্যু, আল্লাহ তাআলা তাকে ভালো কাজের জন্যই ভালো দিকেই নিয়ে যায়, মৃত্যুবরণ করে, তারা আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আলহামদুলিল্লাহ তিনি ভালো ছিল, মানুষকে নামাজের দিকে ডাকতো, নামাজ পড়তে আসতো পাঁচ ওয়াক্ত, এবং রাস্তাঘাটে মানুষকে দেখা হয়েছে, সবসময় মানুষকে নামাজের দাওয়াত দিত, দিনের দাওয়াত দিত, এই ভালো কাজগুলো তিনি করতো।